তো হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি চলে এসেছি সিমলাগড় ভিটাসিন। তো সিমলাগড় ভিটাসিনে আজ পুজো আছে, মনসা পুজো আছে। তো আজ হচ্ছে বুধবার, তো এখানে আজ মনসা পুজো আছে। তো সামনে দেখতেই পাচ্ছ কত মেলা বসেছে, আর তোমাদের মায়ের মন্দিরটাও দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ পঞ্চাশ চলে এসেছে ভিডিও করতে এখানে। তো পুজো আছে, সেই পুজো উপলক্ষে এখানে আজ কি কি বক্স এসেছে তোমাদের দেখাবো, আর বক্সগুলো এখন কি করছে না করছে টোটালটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। তোমাদের প্রথমে মায়ের মন্দিরটা দেখিয়ে দিই, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখানে কত মেলা বসেছে আজকে মেলা, যারা যারা মেলা দেখতে আসার অবশ্যই চলে আসবে সিমলাগড় ভিটাসিনি। আর কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান সেই মায়ের পুজো উপলক্ষে। কাল মানে বৃহস্পতিবার, আজ বুধবার। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে ফ্রেন্ডস বলছে খেমিমা সাউন্ডও আছে আর বীর সাউন্ডও আছে। তো khapima sound বলছে আনতে গেছে, তো এখন আসে এসে পৌঁছায়নি। আর বাকি সিট সেটগুলো কী করছে না করছে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। চলো।
বেশি ডায়লগ না মেরে করলাম এবার শুরু।
शिकार तो सब करते हैं, लेकिन टाइगर से बेहतर शिकार कोई नहीं करता।
Kiran Remix, Kiran Remix. এই মুখ পোড়া বাঁদর, তোকে তো এর আগেও হারিয়েছিলাম, আবার এসে গেছিস।
बड़ा मैं इतना बूटा नहीं जो मुझे झुका सके। मुझे हराने के लिए अपनी अम्मा से बोलो कोई दूसरा ब्रांड करे, कोई दूसरा ब्रांड निकाल चन्नो मुन्नो साले।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আরে রাজু আর মনু যখন বাজাচ্ছে, তোরা একটু নেচে যা।
তো দেখতে পাচ্ছ মারাংবুরু দুটো নয় বাজাচ্ছে,
Marangburu sound, Marangburu sound, Marangburu sound, Nandanpur, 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 Uchalan, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো দুটো নয় বাজাচ্ছে আজকে, দেখতেই পাচ্ছ শুধু দুটো নয় বাজাচ্ছে। চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ sound system, তো এখন সিম্পল গান বাজাচ্ছে।
তো আছে chita sound বসে আছে। ভিডিও করা হয়ে গেল, আর ভিডিও করে বাড়ি চলে যাচ্ছি। আর এটাই দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভিটাসিনি গ্রামটা। আর এদিকেই কোথায় khapima sound আসবে তো জানি না, তো এই দিকটাতেই আসবে বললো, তো এখন আসিনি কো। তো আর কিছু বলছি না, যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে। কালকে বিরাট রোড শো কম্পিটিশান, আজকে পুজো, আজকে বুধবার আর কালকে বৃহস্পতিবার এখানে দুপুরে রোড শো কম্পিটিশান। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকে ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের আবারও অ্যাডভান্স ধন্যবাদ। আর শারদীয়ার অনেক শুভেচ্ছা আগাম। চলো এই বলেই ভিডিওটা স্টপ করলাম।